ইদানিং নতুন করে ফেসবুক অ্যাকাউন্ট তৈরি করতে গেলেই সেই ফেসবুক অ্যাকাউন্টটি 24 ঘন্টা অথবা কয়েক সেকেন্ডের মধ্যে অটোমেটিক সাসপেন্ড হয়ে যাচ্ছে। কোনোভাবেই ফেসবুক অ্যাকাউন্ট তৈরি করা যাচ্ছে না, অটোমেটিক সেই ফেসবুক অ্যাকাউন্ট তৈরি করতে গেলে সাসপেন্ড হয়ে যাচ্ছে কিছুক্ষণের মধ্যেই অথবা কয়েক সেকেন্ডের মধ্যেই ফেসবুক অ্যাকাউন্টটি সাসপেন্ড হয়ে যায়। এটা সাসপেন্ড হওয়ার দুইটা কারণ রয়েছে। একটা হচ্ছে আপনার যে ফেসবুক অ্যাকাউন্টটি তৈরি করা 2-1 সেকেন্ডের মধ্যেই নষ্ট হয়ে সাসপেন্ড হয়ে যায়, তার একটা কারণ। আরেকটা হচ্ছে যে অ্যাকাউন্টটা তৈরি করার 4-5 ঘন্টা, 2 দিন, একদিন পরে সাসপেন্ড হয়ে যায়, ওইটারও আরেকটা কারণ রয়েছে। এই দুইটা কারণ আমি আপনাদেরকে এই ভিডিওতে বলে দিচ্ছি যে কেন আপনার ফেসবুক অ্যাকাউন্টটা সাসপেন্ড হয়ে যায়। প্রথমে আসি যে ফেসবুক অ্যাকাউন্টটা তৈরি করার 4-5 ঘন্টা অথবা 7 ঘন্টা, 10 ঘন্টা অথবা 2-1 দিন অবধি আপনার ফেসবুক অ্যাকাউন্টটা থাকে, তারপর অটোমেটিক সাসপেন্ড হয়ে যায়। এই অ্যাকাউন্টগুলো কেন সাসপেন্ড হয়? এই অ্যাকাউন্টগুলো সাসপেন্ড হওয়ার সব থেকে বড় কারণ হচ্ছে অনেকেই ফেসবুক অ্যাকাউন্ট, এই ফেক ফেসবুক অ্যাকাউন্ট তৈরি করে বিভিন্ন গ্রুপে নিজেদের পেজের ভিডিও অথবা নিজেদের প্রোফাইলের ভিডিওগুলো শেয়ার করার জন্য। আর ওই ফেসবুক আইডিগুলো তৈরি করার পর তারা সাথে সাথেই বিভিন্ন গ্রুপ সার্চ দিয়ে জয়েন হতে থাকে। এই বিভিন্ন গ্রুপে জয়েন দেওয়ার ক্ষেত্রে অথবা বিভিন্ন অ্যাক্টিভিটি, দ্রুত অ্যাক্টিভিটির কারণে আপনার ফেসবুক অ্যাকাউন্টটি ফেসবুক থেকে সাসপেন্ড করে দেয়। অবশ্যই আপনাকে একটি ফেসবুক অ্যাকাউন্ট তৈরি করার পর ধৈর্যের সাথে আস্তে ধীরে কাজ করতে হবে। আপনি যদি একটা নতুন ফেসবুক অ্যাকাউন্ট দিয়ে দ্রুত বিভিন্ন গ্রুপে, বিভিন্ন পেজে, বিভিন্ন বিভিন্ন জায়গায় অ্যাক্টিভিটি দেখানো শুরু করে দেন, আপনার ফেসবুক আইডিটা সাথে সাথে সাসপেন্ড হয়ে যাবে। এই কাজগুলো করা যাবে না, আস্তে ধীরে করতে হবে। একটা দুইটা গ্রুপে জয়েন দিতে পারবেন, একটা দুইটা পেজের সাথে যুক্ত হতে পারবেন, এই আস্তে ধীরে আপনাকে কাজগুলো করতে হবে। আপনি যদি দ্রুত করতে চান তাহলে আপনার ফেসবুক অ্যাকাউন্টটি সাসপেন্ড করে দেওয়া হবে ফেসবুক থেকে। ফেসবুক বুঝে নেবে যে এটা ইনলিগাল ভাবে কাজ করছে, এটা আপনার ফেসবুক অ্যাকাউন্টটাকে সাসপেন্ড করে দেবে। আর যেটা 2-1 সেকেন্ডের মধ্যে নষ্ট হয়ে যাচ্ছে, এটার কারণ কি? অনেকগুলো ফেসবুক অ্যাকাউন্ট আছে, আপনি তৈরি করতে যাবেন, 2-1 সেকেন্ডের মধ্যে সেই ফেসবুক অ্যাকাউন্টটা সাসপেন্ড হয়ে যায়। তো এটার কারণ কি? এটার সবথেকে বড় কারণ হচ্ছে আপনি যে ডিভাইসটা থেকে ফেসবুক অ্যাকাউন্ট তৈরি করতে যাচ্ছেন, আপনার যে ডিভাইসের আইএমইআই যে অ্যাড্রেসটা রয়েছে, যে ডিভাইস থেকে আপনি ফেসবুক অ্যাকাউন্ট তৈরি করতে যাচ্ছেন, ওই ডিভাইসে একাধিক ফেসবুক আইডি সাসপেন্ড হয়েছে, ডিজেবল হয়েছে বিধায় আপনি নতুন করে ফেসবুক অ্যাকাউন্ট যখনই তৈরি করতে যাচ্ছেন, ফেসবুক আপনার সেই অ্যাকাউন্টটিকে সাসপেন্ড করে দিচ্ছে। তো এখন আপনাকে অবশ্যই একটা কাজ করতে হবে, আপনার যেই ফেসবুকের যে অ্যাপ্লিকেশনটি রয়েছে সেই ফেসবুক অ্যাপ্লিকেশনের ডাটা ক্লিন করে নিতে হবে। সেই ফেসবুক অ্যাপ্লিকেশনের ডাটা ক্লিন করে নিতে হবে, অথবা আপনার ফোনের যে ক্রোম ব্রাউজার অ্যাপ্লিকেশন রয়েছে, ক্রোম ব্রাউজার অ্যাপ্লিকেশনে গিয়ে সার্চ করবেন www.facebook.com লিখে ক্রোম ব্রাউজার সার্চ করবেন, ওখানে ফেসবুক আসবে। ওই ফেসবুক থেকে আপনি যদি ফেসবুক অ্যাকাউন্ট তৈরি করেন তাহলে আপনার ফেসবুক অ্যাকাউন্টটি সাথে সাথে সাসপেন্ড হয়ে যাবেন। ওখানে ফেসবুক অ্যাকাউন্টটা তৈরি করার পর 24 ঘন্টা অথবা 2 দিন পরে আপনার ফোনের যে ফেসবুকের অ্যাপ্লিকেশন রয়েছে সেটাতে লগ ইন করে ব্যবহার করতে পারবেন, আপনার ফেসবুক আইডি সাসপেন্ড হবে না। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।